আমার এই মনেরো সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আঁচ তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মা দিনা আমার এই মনের সেই কামনা আমার এই মনের কামনা সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় সালাম জানাব সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে মলম দিওয়া আমার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ালা এই মনেরও সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আধা তুমি কেন দেখি না মনের মাঝে আধা তুমি কেন দেখি কামনা সোনার মদিনা আমারই মনে রেশে কামনা সোনার মদিনা মুদিনা গলি গলিতে আমি গরিব তালের প্রিয় সাহাবেদের আমি দেখিবো দন্নতুলবাতে একটু দাঁড়াবো টানের প্রিয় সাহাবেদের একটু দেখিব যাহার কথা পড়লে মনে কান্না তামে না যাহার কথা পড়লে মনে রান্না তামে না এই মনের কামনা সোনার মাদিনা আমার এই মনেরো সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরো সেই কামনা সোনার মাদিনা জন্মভূমি হতে না টিকা পাড়ে যেদম সোনার মদিনাভূমি দেব না পাকি হলে ঘরে যেতাম সোনার মদিনা কবুল করপলে বাসনাত ওহেরপনা কবুল কর নেই বাসনা ওহে রা মনে সেই কাম মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার না মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সোনার আমার এই মনে সেই কামনা সোনার আমার এই মনে সেই কামনা সোনার মদিনা